ইতিমধ্যে আমরা সকলেই জানি 2027 এশিয়া বিশ্বকাপের সময়সূচি কিন্তু ঘোষণা হয়ে গেছে। আপনারা আমার স্ক্রিনে যেই সময়সূচিটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এশিয়া বিশ্বকাপের সময়সূচি। আর এশিয়া বিশ্বকাপে বাছাই পর্বে 24টি দল অংশগ্রহণ করবে, এক একটি দল 6টি করে ইনিংস খেলবে। আমরা সকলে জানি 25 তারিখ বাংলাদেশ এবং ভারতে একটি ম্যাচ আছে। এই ম্যাচ আমরা হাতের ফোন দিয়ে কীভাবে দেখব আজকে আমি আপনাদেরকে সেই প্রসেসটি দেখিয়ে দেব। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে সরাসরি মূল কাজে চলে যাই। আপনার ফোনে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেওয়ার পরে আপনি এখানে এসে লিখবেন GHD sports, এটা আপনি লিখে দেবেন। লিখে দেওয়ার পরে দেখবেন আপনাদের সামনে কিন্তু অনেক ধরনের ওয়েবসাইট চলে আসবে। তারপরে এখান থেকে আপনারা এই 2024 সালে ওয়েবসাইটটির মধ্যে টাচ করবে। টাচ করার পরে আমাদেরকে ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করানো হবে। তারপরে একটু নিচে যাবেন, নিচে যাওয়ার পরে পেয়ে যাবেন ডাউনলোড। আপনারা এই ডাউনলোড অপশনের উপরে একবার টাচ করে দেবেন। আমি ডাউনলোড অপশনের উপর টাচ করে দিলাম। তারপরে উপরে আবারও ডাউনলোড অপশনটি চলে আসছে, আমি এটার উপরে আবারও টাচ করে দেবো। আপনারা এটার উপর আবারও টাচ করে দেবেন। এটার উপর টাচ করে দেওয়ার পরে দেখবেন আমাদেরকে তারা কিন্তু এরকম একটা ইন্টারভিউতে নিয়ে আসবে। ডাউনলোড অপশনের উপর টাচ করার পর আমরা এটার উপর টাচ করে দেবো। এটার উপর টাচ করে দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপরে আপনারা এই লিঙ্কের উপরে একবার টাচ করে দেবেন। লিঙ্কের উপর টাচ করার পরে ইনস্টল অপশন আসবে। এই ইনস্টল অপশন উপর টাচ করলে কিছুক্ষণ লোডিং নেবে। কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে কিন্তু এটি ইনস্টল হয়ে যাবে আমাদের ফোনে। দেখেন আমাদের এখানে কিন্তু লোডিং হওয়া শুরু হয়ে গেছে। তারপরে আমি ওপেনের মধ্যে টাচ করে দেবো। ওপেনের মধ্যে টাচ করার পরে আমাদেরকে অ্যাপসের ভিতরে প্রবেশ করানো হবে। দেখেন অলরেডি কিন্তু আমাকে অ্যাপসের ভিতরে প্রবেশ করানো হয়েছে। এখন এই ওয়েবসাইটের আন্ডারে কোনো প্রকার খেলা নাই। যদি কোনো প্রকার খেলা থাকতো তাহলে কিন্তু আমার এই স্ক্রিনের মধ্যে বেশি থাকতো। আর যখনই 25 তারিখ আসবে তখন বাংলাদেশ এবং ভারতের খেলা থাকবে, তখন কিন্তু আপনি এটার উপর টাচ করলে কিন্তু আপনি খুব সহজেই খেলাটি দেখতে পারবেন। আর যদি 25 তারিখ কোনোভাবে এই ওয়েবসাইটের মধ্যে সমস্যা হয় তাহলে আপনি কীভাবে খেলা দেখবেন? এখন আমি আপনাকে আরেকটি ওয়েবসাইটের সাথে পরিচয় করে দিব। এই অ্যাপসটি ডাউনলোড করতে হলে আমাদেরকে সরাসরি চলে আসতে হবে গুগল প্লে স্টোরে। আমি গুগল প্লে স্টোরটি ওপেন করে নিচ্ছি। আপনারা গুগল প্লে স্টোরটিকে ওপেন করে নেবেন। গুগল প্লে স্টোরটি ওপেন করার পরে আপনি সরাসরি চলে আসবেন সার্চ বারে। সার্চ বারে এখানে এসে লিখে দিবেন টফি। দেখেন আমি কিন্তু আর লিখে দিয়েছি টফি। টফি লিখে দেওয়ার পরে আমাদের সামনে কিন্তু আর টফি অ্যাপসটি চলে আসছে। আমি আপনাদেরকে লোগোটি দেখিয়ে দিচ্ছি। দেখেন এই হচ্ছে লোগো। আপনারা সবাই টফি অ্যাপসের সাথে পরিচয় আছেন। আপনারা এই টফি অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে যতগুলো পারমিশন চায় আপনারা এক এক করে সবগুলো পারমিশন দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পরে আপনি কিন্তু প্রত্যেকটি খেলা এখানে দেখতে পারবেন। এশিয়া বিশ্বকাপের সব ধরনের খেলা দেখতে পারবেন, ক্রিকেট খেলা দেখতে পারবেন, এ টু জেড খেলা কিন্তু আপনি ট্রফির মাধ্যমে দেখতে পারবেন একদম এইচডিতে। আর যদি আপনি খেলা লাইভ করতে চান তাহলে আপনি আমার এই ভিডিওটি দেখে আসবেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, এমনকি পিন কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা যদি এই ভিডিওটা দেখেন তাহলে কিন্তু খুব সহজেই খেলা লাইভ করতে পারবেন। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করবেন। আর আপনাদের কাছে শেষবারের মতো একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।